তাকে দেখে আমার গা জ্বলছে, আমার গা ম্যাজ ম্যাজ করছে, আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, তাদের কথা গায়ে মেখো না। তো আমরা আমাদের ডেইলি লাইফে এই জাতীয় সেন্টেন্সগুলো বলে থাকি বা শুনে থাকি। অর্থাৎ এই যে বাক্যের মধ্যে গা শব্দটাকে ব্যবহার করে আলাদা আলাদা অর্থ প্রকাশ করে থাকি। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আমরা ঠিক কীভাবে বলবো, আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যারা আমার ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই প্রত্যেকটি ক্লাস নিয়মিতভাবে দেখার চেষ্টা করবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম, যে প্রথম ভয়ে তার গা কেঁপে উঠল, আমার গা জ্বলছে, তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো ভয়ে তার গা কেঁপে উঠল বা সে কেঁপে উঠল, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He shuddered in fear. He shuddered in fear, সে ভয়ে কেঁপে উঠল বা কেঁপে উঠেছিল। তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। পরের সেন্টেন্সটি, আমার গা গুলাচ্ছে বা একটা বমি বমি ভাব হচ্ছে, এরকম সেন্সে আমরা কথাটা বলে থাকি যে গা গুলাচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I feel queasy. I feel queasy, অর্থাৎ আমার গা গুলোচ্ছে। পরের সেন্টেন্সটি, তারা একটি গা ঘামানো ম্যাচ খেলবে। তো আমরা জানি সাধারণত দুটি দেশের মধ্যে বা তিনটি দেশ দেশ নিয়ে যদি কোনো টুর্নামেন্ট হয়, সেই মূল খেলার আগে দুই দেশের মধ্যে বা একাধিক দেশের মধ্যে কিছু প্রস্তুতি ম্যাচ হয়ে থাকে বা গা ঘামানো ম্যাচ যেটাকে বলা হয়। তো তারা একটি গা ঘামানো ম্যাচ খেলবে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? They will play they will play a warm up match. They will play a warm up match, অর্থাৎ তারা একটা গা ঘামানো ম্যাচ খেলবে। পরের সেন্টেন্সটি, তাকে দেখে আমার গা জ্বলছে। তো খুবই কমন একটি সেন্টেন্স। তো তাকে দেখে গা জ্বলছে বা তাকে দেখে আমার গা জ্বলে, বিভিন্নভাবে আমরা বলে থাকি। তো তাকে দেখে আমার গা জ্বলছে, Seeing him my body is burning.
Seeing him, তাকে দেখে, my body is burning, আমার শরীর জ্বলছে বা গা জ্বলছে। তো পরের সেন্টেন্সটি, তারা সবাই গা ঢাকা দিয়েছে, মানে আত্মগোপন করে পালিয়ে গিয়েছে, কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে গা ঢাকা দিয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তারা সবাই গা ঢাকা দিয়েছে, তো they all have absconded, they all have absconded, তারা সবাই গা ঢাকা দিয়েছে। পরের সেন্টেন্সটি, আমার গা ম্যাজ ম্যাজ করছে। তো এই সেন্টেন্সটিও খুব কমন। তো গা ম্যাজ ম্যাজ করছে অর্থাৎ শরীরে যথেষ্ট এনার্জি নেই, তো গা ম্যাজ ম্যাজ করছে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো I feel sluggish, I feel sluggish, আমার গা ম্যাজ ম্যাজ করছে বা গায়ে একটা জড়তা ভাব রয়েছে। পরের সেন্টেন্সটি, আমার গা কাটা দিয়েছিল বা এতে আমার গা কাটা দিয়ে উঠলো। তো বিভিন্ন সময় এটা হয়ে থাকে, এই ফিলিংসটা আমাদের গায়ে কাটা দিয়ে উঠলো, কাটা দিয়ে ওঠা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This made me have goosebumps, this made me have goosebumps, এতে আমার গা কাটা দিয়ে উঠলো। তো পরের সেন্টেন্সটি, গায়ে গা লাগিয়ে দাঁড়াবে না, মানে গায়ে গায়ে দাঁড়াবে না বা গায়ে গা লাগিয়ে দাঁড়াবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't stand, don't stand closely, মানে গায়ে গা লাগিয়ে বা খুব পাশাপাশি গা ঘেসে ঘেসে দাঁড়াবে না, don't stand closely. তো পরের সেন্টেন্স, তোমার গায়ে মাংস লাগছে, মানে তোমার শরীরের পরিবর্তন ঘটতেছে, চেহারা ভালো হচ্ছে, মাংস লাগছে, এভাবে আমরা অনেক সময় কথাটা বলে থাকি। বা তুমি মোটা হয়ে যাচ্ছ, মোটা হচ্ছ আর কি, বিভিন্নভাবে সেন্টেন্সগুলো বলা হয়, বাট সেন্স কিন্তু একটি। তো তোমার গায়ে মাংস লাগছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You are growing, you are growing fat. অথবা এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি, You are gaining, you are gaining flesh. Flesh শব্দের অর্থ মাংস। So you are gaining flesh, তোমার গায়ে মাংস লাগছে, এতদিন শুধু হাড়গুলো ছিল। তো you are growing fat অথবা you are gaining flesh, এভাবেও সেন্টেন্সটাকে বলা যায়। তো তাদের কথা গায়ে মেখো না, গায়ে লাগাবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো don't don't pay heed to them, don't pay heed to them, অর্থাৎ তাদের কথা গায়ে লাগাবে না বা তাদের কথা পাত্তা কেয়ার করবে না, এইরকম সেন্সে আমরা কথাটা বলে থাকি। তো সে সব কিছু গায়ের জোরে করছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He is doing everything, he is doing everything by force. He is doing everything by force, অর্থাৎ গায়ের জোরে। সে গায়ের জোরে সব কিছু করছে, সে গায়ের জোরে সব কিছু করবে। সেক্ষেত্রে আমরা সিম্পল ফিউচার টেন্সের সেন্টেন্সটি গঠন করব, He will do everything by force, অর্থাৎ একে বিভিন্ন টেন্সে আমরা ব্যবহার করতে পারবো এই বাই ফোর্স শব্দকে। তো এটি গা জুড়ানো বাতাস, এই যে বাতাসটি বইছে গা জুড়ানো বাতাস, অর্থাৎ গা জুড়িয়ে যায়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This is a pleasant wind. This is a pleasant wind, অর্থাৎ গা জুড়ানো বাতাস। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো শেখালাম, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে গা শব্দকে ব্যবহার করে, তো এই সেন্টেন্সগুলো শিখে রাখলে তোমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই হেল্পফুল হবে। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবে না।